তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
নেট দুনিয়া এখন তুফান আর তুফান আর তুফান, যেদিকে তাকায় শুধু শাকিব খান আর
যে দেখলে পরে তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
শাকিব খানের অসাধারণ পাওয়ার, পুরা আওলা ঝাওলা লাগাই দিছে এই সিনেমায়।
খুব ভয় পাইছি রে।
এদিকে ফার্স্ট ক্লাস অভিনেতা চঞ্চল চৌধুরীর কথা না বললেই নয়। এদিকে শাকিব খানের অভিনয় নয়, পুরো অ্যাকশন আর অ্যাকশন ভরা। অনেকেরই ধারণা কেজিএফ সিনেমার মতো, রণবীর কাপুরের সিনেমার মতো এই সিনেমা সুনাম অর্জন করবে। শাকিব খানের সেই মেশিন গান হাতে হাত উঁচু করে মেশিন গানের ঠাস ঠাস বুলেটের শব্দ এবং শাকিব খানের চিৎকার এবং সিগারেটের টান সব কিছু মিলে পুরা সিনেমাটা অ্যাকশন। রণবীর কাপুরের মতো লুক আর কেজিএফ সিনেমার মতো পুরা অ্যাকশন ফাটিয়ে দিয়েছে। হুবহুব কেজিএফের অ্যাকশন, সেই মেশিন গানের অ্যাকশন তুলে ধরা আছে আমাদের সুপারস্টার শাকিব খানের হাতে। ঠাস ঠাস মেশিন গানের শব্দ, বাঘের চিৎকার, সেই শাকিব খান উড়াধরা তুফান তুফান তুফান, তার হাটের অ্যাকশন।
প্রযোজকরা। ইতিমধ্যেই তুফান সিনেমাটি ঢালিউড ইন্ডাস্ট্রিতে ঈদ মানে
ব্যতিক্রম হচ্ছে না। তুফান অন্তত একশো এর অধিক হল ইতিমধ্যেই নিশ্চিত করে ফেলেছে। জানা গিয়েছে বাংলাদেশের সাথে একই দিনে কলকাতাতেও মুক্তি পাবে তুফান। গ্র্যান্ড অ্যাকশন, যা বাংলাদেশের সিনেমার দর্শকরা বাংলা সিনেমায় আগে কখনো দেখেনি।
অত বড় করেও ভাবার কিছু নেই, বাট আমি এখনো ভাবিনি যে আমি সত্যি শুট করব কিনা এবং সেটা পাবলিশ করব কিনা।
মাত্র এক টিজার প্রকাশেই প্রশংসার ঝড় তুলেছেন কলকাতার এই অভিনেত্রী। কিন্তু প্রথমবার সাকিবের নায়িকা হয়ে আসা ঢালিউড কিং শাকিব খানকে শুধু এপার বাংলাতেই নয়, ওপার বাংলা যেন আবারও নতুন করে শুরু করলেন শাকিব খান। যদিও মিমির প্রতিপক্ষ।